আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী আট দশমিক তিনের এগারোর খ নাম্বার। My dear student, আমাদের দেওয়া আছে কি কজ অফ আলফা সমান মাইনাস ওয়ান বাই টু। আমাদের লক্ষ্য রাখতে হবে বাম পাশে আমাদের অনুপাতটা কি আছে। আমাদের বাম পাশে অনুপাত আছে কজ, তাহলে আমরা লক্ষ্য রাখব এই কজের ঘরে এই ওয়ান বাই টু কজের কত ডিগ্রি মান, কজের কত ডিগ্রি মান ওয়ান বাই টু। আমরা জানি কজ কজ ষাট ডিগ্রির মান কত হবে ওয়ান বাই টু। এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিয়ে দাও। বুঝেছো my dear student? আবার বলছি, আমাদের বাম পাশে অনুপাত আছে কজ, তাহলে আমরা এই ওয়ান বাই টু এর পরিবর্তে কজে রূপান্তর করব। আমরা জানি কজের ঘরে কজ ষাট ডিগ্রির মান ওয়ান বাই টু, তাহলে কজ ষাট ডিগ্রিকে আমরা কিভাবে লিখব? Cos of pi by three. আর এখানে মাইনাস চিহ্ন আছে, আমরা মাইনাস চিহ্ন দিয়ে দেব। বুঝেছো my dear student? এখানে মাইনাস আছে, মাইনাস দিব, মাইনাস আছে, মাইনাস দিয়ে দিলাম। আর এই কজের ঘরে হাফ মানে কত? ওয়ান বাই টু মানে কজ ষাট ডিগ্রি। তাহলে কজ ষাট ডিগ্রিকে আমরা কিভাবে লিখি? Cos of pi by three. এবার আমাদের লক্ষ্য রাখতে হবে এখানে প্লাস না মাইনাস আছে। আমাদের এই প্রশ্নে আছে কি মাইনাস, তাহলে আমাদের চতুর্ভাগে দেখব কজ কোন কোন ঘরে বা কোন কোন চতুর্ভাগে কজ হবে মাইনাস। বুঝেছো my dear student? লক্ষ্য করো, প্রথম চতুর্ভাগে কজ হবে প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে কজ হবে মাইনাস এবং তৃতীয় চতুর্ভাগে কজ হবে মাইনাস, চতুর্থ চতুর্ভাগে কজ হবে প্লাস। আমাদের যেহেতু এই অঙ্কে মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা এই প্লাসের এই দুই দুই ঘর আমরা বাদ দিব। প্রথম ঘর কজ ছিল প্লাস, তাহলে এই প্রথম ঘর বাদ দিব এবং চতুর্থ ঘর বাদ দিব। My dear student, তাহলে আমরা কি করব? প্রথম ঘর কজ প্লাস, তাহলে কজের প্রথম ঘর বাদ দিব এবং চতুর্থ ঘর বাদ দিব। তাহলে আমাদের অবশিষ্ট ঘর থাকে দ্বিতীয় চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে কস হবে মাইনাস এবং তৃতীয় চতুর্ভাগে কস হবে মাইনাস। বুঝেছো my dear student? আবার বলছি, আমাদের প্রথম চতুর্ভাগে কস ছিল প্লাস, যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া ছিল মাইনাস, এই মাইনাসের জন্য আমরা প্লাসের ঘর বাদ দিব। তাহলে আমরা প্রথম ঘর বাদ দিব এবং চতুর্থ ঘর আমাদের কস ছিল প্লাস, তাহলে কসের প্লাসের ঘর এই ঘরটা আমরা বাদ দিব। তাহলে চতুর্থ ঘর এবং প্রথম ঘর আমাদের বাদ যাবে। এই দ্বিতীয় চতুর্ভাগে কস হবে মাইনাস এবং তৃতীয় চতুর্ভাগে কস হবে মাইনাস। তাহলে আমরা কি করব? এই দ্বিতীয় চতুর্ভাগের সূত্র নিব। দ্বিতীয় চতুর্ভাগে আমরা সূত্র কি জানি? পাই মাইনাস থিটা। বুঝেছো my dear student? তাহলে আমরা লিখতে পারি কজ অফ আলফা সমান cos of pi minus theta. আমাদের দ্বিতীয় চতুর্ভাগের সূত্র কি? Pi minus theta. আমাদের এই প্রশ্নে থিটা আছে কত? Pi by three. তাহলে আমরা এই থিটার জায়গায় কত বসিয়ে দেবো my dear student? থিটার জায়গায় আমরা বসিয়ে দিব পাই বাই থ্রি। বুঝেছো my dear student? তাহলে কি হবে? আমরা দ্বিতীয় চতুর্ভাগের সূত্র জানি পাই মাইনাস থিটা। তাহলে থিটার মান আমাদের কত আছে? Pi by three. এবার উভয় পক্ষ থেকে এই পাশে আছে কস, এই পাশে আছে কস, উভয় পক্ষ থেকে আমরা কস কস বাদ দিয়ে দিব বা কস কসকে আমরা আউট করে দিব। তাহলে আমরা লিখতে পারি আলফা সমান pi minus pi by three. এবার আমরা লসাগু করব। এখানে পায়ের নিচে কোনো সংখ্যা নাই, মানে ওয়ান আছে। আলফা সমান এই ওয়ান আর থ্রি লসাগু কত পাবো? থ্রি। বুঝেছো my dear student? One এবং থ্রি লসাগু কত? থ্রি। এই থ্রিকে আমরা ওয়ান দিয়ে ভাগ দিব। থ্রিকে যদি ওয়ান দিয়ে ভাগ দিয়ে আমরা পাবো কত? থ্রি পাবো। এই থ্রি দিয়ে পাইকে গুণ করলে কত পাবো? থ্রি পাই। আবার এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দাও। এই লসাগু থ্রিকে এই হর থ্রি দ্বারা আবার ভাগ করো। এই লসাগু থ্রিকে আমরা যদি হর থ্রি দিয়ে ভাগ করি কত পাবো? ওয়ান পাবো। এই ওয়ান দিয়ে পাইকে গুণ করলে কত পাবো? ওয়ান পাই। বুঝেছো my dear student? আমাদের এখানে থ্রি পাই আছে। এই থ্রি পাই থেকে যদি আমরা ওয়ান পাই খেয়ে ফেলি বা বাদ দিই কত পাবো? ধরো তিনটে আপেল আছে, তিনটে আপেলের মধ্যে যদি একটা আপেল খেয়ে ফেলি কত থাকবে? দুইটি আপেল থাকবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি আলফা সমান টু পাই বাই থ্রি। বুঝেছো my dear student? তাহলে থ্রি পাই থেকে ওয়ান পাই বাদ দিলে আমরা কত পাবো? Two pi by three. My dear student, আমাদের এই অঙ্কের কন্ডিশন দেওয়া আছে কি? এই অঙ্কের আমাদের কন্ডিশন দেওয়া আছে আলফার মান হবে নব্বই ডিগ্রি চেয়ে বড় এবং দুইশত সত্তর ডিগ্রি চেয়ে ছোট। আমাদের এই অঙ্কের লিমিট বা কন্ডিশন বা শর্ত দেওয়া আছে কি? Pi by two less than alpha less than pi three pi by two. তাহলে পাই বাই টু মানে আমরা জানি নব্বই ডিগ্রি এবং থ্রি পাই বাই টু মানে আমরা জানি দুইশত সত্তর ডিগ্রি। তাহলে আলফার মান হতে হবে নব্বই ডিগ্রি চেয়ে বড় এবং দুইশত সত্তর ডিগ্রি চেয়ে ছোট। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি কত পাবো my dear student? Two, আর পায়ের মান কত? একশো আশি। এই একশো আশিকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই কত পাবো? ষাট। দুই আর ষাট গুণ করলে কত পাবো? একশত বিশ ডিগ্রি। আমাদের লিমিট দেওয়া আছে নব্বই ডিগ্রি থেকে বড় এবং দুইশত সত্তর ডিগ্রি চেয়ে ছোট। তাহলে আমরা এখানে কত পেয়েছি? একশত বিশ ডিগ্রি। টু পাই বাই থ্রিকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি তাহলে পাবো কত? একশত বিশ ডিগ্রি কোণ। তাহলে আমাদের লিমিট দেওয়া আছে নব্বই ডিগ্রি চেয়ে বড় হবে এবং দুইশো ষাট সত্তর ডিগ্রি চেয়ে ছোট হবে। তাহলে আমাদের এই মানটা আমরা নিতে পারি। এই মানটা কি হবে? গ্রহণযোগ্য মান। আবার আমরা তৃতীয় ঘরে নিয়ে যাব। আমাদের তৃতীয় ঘরে কত আছে? My dear student, আমাদের তৃতীয় ঘরের সূত্র কি আছে? পাই প্লাস থিটা। আমরা এখান থেকে লিখতে পারি কজ অফ আলফা সমান cos of pi plus theta, pi plus theta. আমাদের তৃতীয় ঘরে নিয়ে যাবো। এবার তৃতীয় ঘরের জন্য আমাদের সূত্র কি জানি? পাই প্লাস থিটা। তাহলে আমাদের কজ আছে, কজ রাখবো। তাহলে পাই প্লাস থিটা, থিটা আমাদের কত দেওয়া আছে? থিটা আমাদের দেওয়া আছে পাই বাই থ্রি। বুঝেছো my dear student? তাহলে আমরা লিখতে পারি আমাদের তৃতীয় চতুর্ভাগের সূত্র কি আছে? পাই প্লাস থিটা। তাহলে আমার cos of pi plus theta, theta আছে কত? Pi by three. আবার আমরা এই অনুপাতকে যদি আমরা অনুপাতকে যদি আমরা পরিবর্তন করি তাহলে কি হবে? এটা জোড় আছে, জোড় থাকলে কি হয় my dear student? এই পাই ওয়ান পাই মানে জোড় অনুপাত, জোড় অনুপাত থাকলে কজ থাকলে কজ হবে। আর এখানে দেখো pi plus pi by three, pi মানে একশো আশি ডিগ্রি এবং এখানে পাই বাই থ্রি মানে হলো ষাট ডিগ্রি। একশো আশি আর ষাট ডিগ্রি যোগ করলে কত হবে? দুইশত চল্লিশ ডিগ্রি। এই দুইশত চল্লিশ ডিগ্রি কোন ঘরে যাবে? তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে কজ হবে মাইনাস, তৃতীয় চতুর্ভাগে কজ হবে কি? মাইনাস। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? Minus cos pi by three. বুঝেছো my dear student? তাহলে আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি, আবার এটার পরিবর্তে এটা লিখতে পারি। আমরা কি লিখতে পারবো? Minus cos of pi by থ্রির পরিবর্তে আমরা লিখতে পারি cos of pi plus pi by three. আবার এটার পরিবর্তে আমরা এইটা লিখতে পারি। বুঝেছো my dear student? আর আমরা সহজভাবে কি করব? এই তৃতীয় চতুর্ভাগের জন্য আমরা করব সূত্র কি? পাই প্লাস থিটা। তাহলে পাই আর থিটার মান কত? Pi by three. ওকে, বুঝেছো my dear student? এবার আমরা উভয় পক্ষ থেকে এই কজ আর কজ আউট করে দাও। উভয় পক্ষ থেকে কজ কজ যদি আমরা বাদ দিই তাহলে কি পাবো? আলফা সমান pi plus pi by three. এবার আমরা লসাগু করব। আলফা সমান লসাগু কত হবে? থ্রি। এখানে পায়ের নিচে কোনো সংখ্যা না, মানে কি আছে my dear student? One আছে। এই ওয়ান আর থ্রি লসাগু হবে থ্রি। এই লসাগু থ্রিকে ওয়ান দিয়ে ভাগ দিলে থ্রি হয়, থ্রি দিয়ে পাইকে গুণ করলে আমরা পাবো কত? থ্রি পাই। তারপরে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও। এবার এই লসাগুকে আমরা এই দ্বিতীয় হর দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কত পাই? এই থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান পাবো। এই ওয়ান আর পাই গুণ করলে কত হবে? One pi. My dear student, এই থ্রি পাই এবং ওয়ান পাই যোগ করলে আমরা কত পাবো? আমরা পাবো ফোর পাই। বা তিনটা আপেল আর একটা আপেল যোগ করলে কত পাবো? চারটি আপেল। বুঝেছো my dear student? এই অঙ্কের কন্ডিশন দেওয়া আছে আলফার মান হবে নব্বই ডিগ্রি চেয়ে বড় এবং দুইশো ষাট ডিগ্রি চেয়ে ছোট। আমরা এই আলফা দ্বিতীয় মান কি পেয়েছি? Four pi by three. এই ফোর পাই বাই থ্রিকে যদি আমরা রেডি ডিগ্রিতে রূপান্তর করি পাই মানে কত? পাই মানে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রিকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই কত হবে? ষাট। ষাট আর চার গুণ করলে কত হয়? দুইশত চল্লিশ ডিগ্রি। এই আলফার মান ফোর পাই থ্রিকে যদি ডিগ্রিতে রূপান্তর করি আমরা পাবো কত? দুইশত চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের লিমিট দেওয়া ছিল নব্বই ডিগ্রি চেয়ে বড় হবে এবং দুইশো সত্তর চেয়ে ছোট হবে। তাহলে আমাদের এই লিমিটের সাথে এই মানটা আমরা এই লিমিটের সাথে আমরা এই মানটা নিতে পারবো। তাহলে আমাদের এই অ্যান্সার হবে কি ফোর পাই বাই থ্রি এবং টু পাই বাই থ্রি। আমরা লিখতে পারি কি my dear student, নির্ণয় মান আলফা সমান two pi by three comma four pi by three, এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে এই প্রশ্নের সমস্যা সমাধানের জন্য আমাদের সর্বপ্রথম আমাদের দেখতে হবে চতুর্ভাগে। আমাদের এই প্রশ্নে দেওয়া আছে কি মাইনাস, তাহলে মাইনাস এই চতুর্ভাগে কোন কোন ঘরে মাইনাস হবে? তাহলে আমরা কস দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস এবং তৃতীয় চতুর্ভাগে মাইনাস, দ্বিতীয় চতুর্ভাগে কস মাইনাস এবং তৃতীয় চতুর্ভাগে কস মাইনাস, প্রথম চতুর্ভাগে কস প্লাস এবং চতুর্থ চতুর্ভাগে কস প্লাস। তাহলে আমাদের এই ঘর এবং এই ঘর বাদ দিয়ে দেব, প্রথম ঘর এবং চতুর্থ ঘর বাদ দিব। তাহলে আমরা কেটে দিয়ে বাদ দিয়ে দিলাম। আমাদের নিয়ে যেতে হবে দ্বিতীয় ঘর এবং তৃতীয় ঘরে। দ্বিতীয় ঘরের জন্য আমরা সূত্র নিব পাই মাইনাস থিটা, আর চতুর্থ ঘরের জন্য সূত্র নিব pi plus theta. My dear student, দ্বিতীয় ঘরের জন্য আমরা সূত্র নিয়েছি কি পাই মাইনাস থিটা, এখানে এই অঙ্কে থিটা আছে কি পাই বাই থ্রি। তারপরে আমরা লসাগু করে কত পেয়েছি টু পাই বাই থ্রি। এই টু পাই বাই থ্রিকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি তাহলে কত পাবো একশত বিশ ডিগ্রি। যেহেতু আমাদের আলফার মানে আমাদের প্রশ্ন বলে দিয়েছে আলফার মান হবে নব্বই ডিগ্রি থেকে বড় এবং দুইশত সত্তর ডিগ্রির চেয়ে ছোট। আমাদের এখানে মান পেয়েছি একশো বিশ ডিগ্রি, তাহলে আমাদের এই মানটা নিতে পারি। আবার আমরা এই তৃতীয় চতুর্ভাগে নিয়ে যাব। তৃতীয় চতুর্ভাগে নিয়ে যাওয়ার জন্য আমরা সূত্র নিব কত, আমাদের থিটা আছে কত পাই বাই থ্রি। এবার কি করব, উভয় পক্ষ থেকে কস কস বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পর এখান থেকে আমরা যদি লসাগু করি কত পাবো ফোর পাই বাই থ্রি। এই ফোর পাই বাই থ্রিকে যদি আমরা ডিগ্রিতে রূপান্তর করি কত পাবো দুইশত চল্লিশ ডিগ্রি। আমাদের প্রশ্নে লিমিট দেওয়া ছিল, কন্ডিশন দেওয়া ছিল নব্বই ডিগ্রি চেয়ে বড় হবে এবং দুইশো সত্তর ডিগ্রি চেয়ে ছোট হবে। যেহেতু আমাদের এই মান এখান থেকে মানটা পেয়েছি কত দুইশত চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এই মানটাও নিতে পারি। বুঝেছো my dear student? তাহলে আমাদের আলফার মান হবে, এই প্রথম মানটাও হবে, এই দ্বিতীয় মানটাও হবে। আমরা লিখতে পারি আলফা সমান two pi by three comma four pi by three. My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন class পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।